আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়ের আত্মপক্ষ সমর্থনের প্রথম পর্যায়ে সাক্ষ্য গ্রহণ করেছে শিয়ালদা আদালত। সংশ্লিষ্ট সূত্রের খবর, এই মামলায় সঞ্জয় সহ মোট একান্ন জন সাক্ষী রয়েছেন। সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে পঞ্চাশ জন ইতিমধ্যেই সাক্ষ্য দিয়েছেন। বিচারক সঞ্জয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ যাচাই করবেন। তাছাড়া সঞ্জয় যদি মামলা সংক্রান্ত নতুন কোনো তথ্য আদালতের সামনে পেশ করে, তাও শুনবেন বিচারক। সঞ্জয়ের কাছ থেকে তদন্ত প্রক্রিয়ার বাইরের কিছু তথ্য মিললে এবং তা গুরুত্বপূর্ণ মনে হলে বিচারক তা নিয়েও ফের তদন্তের নির্দেশ দিতে পারেন। সঞ্জয় কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করলে বিচারক সমন পাঠিয়ে তাকে আদালতে হাজির হতে নির্দেশ দিতে পারেন এবং সঞ্জয়ের অভিযোগের ভিত্তিতে তাকে নিজেই সরাসরি প্রশ্ন করতে পারেন। সাক্ষ্য গ্রহণ পর্বে নিহত চিকিৎসকের বাবা মা এবং তাদের আইনজীবীরা আদালত কক্ষে উপস্থিত ছিলেন ছিলেন সিবিআই এর আইনজীবীরাও। আদালত থেকে যাতায়াতের পথে সঞ্জয়ের কোনো মন্তব্য শোনা যায়নি। নিহত চিকিৎসকের মা বাবাও কিছু বলেননি। পরবর্তী সাক্ষ্য গ্রহণ এবং সিবিআই এর আইনজীবীর সওয়াল জবাব দোসরা জানুয়ারি। কলকাতা পুলিশ সঞ্জয়কে অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করার পরে বায়োলজিক্যাল তথ্য প্রমাণের ভিত্তিতে আদালতে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। মামলার চার্জ গঠন পর্বে এবং বিচার প্রক্রিয়া চলাকালীন বেশ কয়েকবার আদালত থেকে যাতায়াতের পথে অভিযুক্ত সঞ্জয় নিজেকে নির্দোষ বলে দাবি করে তাকে ফাঁসানো হয়েছে বলে বোঝানোর চেষ্টা করেছিল। তাকে মুখ বন্ধ রাখার জন্য চাপ দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করে সঞ্জয়। কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েল এবং আরও কয়েকজন পুলিশকর্তা তাকে ফাঁসিয়েছেন বলেও অভিযোগ তুলেছিল সঞ্জয়।